হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? দেখো আমি যে এই জিনিসটা মেক করছি, এটা কত কিউট না? এই দেখো, আর ভিতরের পার্টে কিছু বানাই নাই এখন। দেখো কত সুন্দর হয়েছে, কত কিউট। আর আমি একটা আইডিয়া দিছি ঠিক এই জিনিসটা থেকে। দেখো একবার, এটা কত কিউট। এটা ভিতরে দেখাচ্ছি, এই দেখো, এটা একটা চিরুনি আছে। দেখো, এটা একটা গ্লাস, আয়না, আমাকে দেখা যাচ্ছিল আগের ভিডিওতে। সো ওটা আমি ওটা আমি ডিলার করছি। তো দেখো আমারটা কেমন হয়েছে। আমার কাছে এই কালার মানে বানাইতে পারতেছিলাম না, আমি তুলি রং দিয়ে পেন্ট করছি তো তাই। তো আমারটা কেমন হয়েছে ওটা বলো, বাট আমার এটা অনেক কিউট লাগে। সো আমি মেক করছি, এটার পিছনে কিছু নাই, তাও আমি ডিজাইন হিসাবে এই যেগুলো দিছি। আর এই দেখো কিউট হয়েছে না? অ্যান্ড এটাতে আমি কালকে যে জিনিসগুলো মেক করছি, এই যে স্টিকি নোটবুক, মানে সে ডিজাইনার প্যাডগুলো যে মেক করছিলাম না, কিউট এক্স এক্স রে সাইজগুলো, এগুলো। আর তোমরা আমাকে কমেন্টই করো না, দেখ এই দেখো এগুলো আমি এখানে রেখে দিচ্ছি। সো বাই, কালকের ভিডিওতে দেখা হবে।